কিনে রুয়েছ কত কাজ জানো? 2.5 3টা পিস চার আর দাম।
তাহলে
এবার তাহলে কবি যদি এই দামে বিক্রি হয়, এটা টাকাটা তুলবে কিভাবে?
সেটাই তো
সেদিন কাদিন একটা গলায় দড়িতে মরেও গেছে আমাদের ভাঙড়ে।
সত্যি খুবই দুঃখের কথা, চাষিরা নাকি গলায় দড়ি দিয়ে মরে যাচ্ছে। এর জন্য সরকারকে ব্যবস্থা নেওয়া উচিত, সার তেলের দাম কমানো দরকার নাকি?
কমানোর দরকার।
দাদা বলছে অনেক লাভ করেছে দাদা, হেভি টাকা লাভ হয়েছে না?
খরচায় আমরা উঠতে পারি।
মূলো কি দাম দিলে দাদা? মূলো কি দাম বিক্রি হলো তোমাদের আজকে? বিশাল বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বেগুন দাদা কি দাম দিলে দাদা আজকে? থেকেও লম্বা, মানে লম্বা লম্বা মূলো, দারুণ লম্বা, হ্যাঁ? হাতের থেকে বড় আছে না? কি দাম হচ্ছে দাদা? কি দাম দিলে দাদা আজকে কপি পাতা? লোকাল বিনস কত করে হলো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 2রা জানুয়ারি আমি চলে এসেছি ধূলাগড় সবজির পাইকারি বাজার। বিশাল এক সবজির পাইকারি বাজার রয়েছে, সেখানে আমি এসেছি। আজকে কি দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো এখানে। আর এখানে আমি মাঝে মাঝে আসি, আপডেট দিয়ে থাকি এই মার্কেটে কি দাম যাচ্ছে সেটা আমি সবসময় দেখিয়ে থাকি। এছাড়াও বিভিন্ন মার্কেটে আমি ঘুরে বেড়াই, জামা কাপড় জুতো সমস্ত আইটেম আমি দেখাই, কোথায় পাইকারি পাবেন, কিনে ব্যবসা করতে পারবেন। তো আমি বলবো যে সমস্ত বন্ধুরা 2024-কে ওয়েস্ট করেছেন, এটা 2025-এর 2রা জানুয়ারি, আপনারা আজ থেকেই শুরু করে দিন, ওয়েস্ট করবেন না। আপনারা এই বছরটাকে খুব ভালো করে কাজ করুন, আর কিছু করার থাকলে শুরু করে ফেলুন। করবো ভেবে কিন্তু সারা জীবন নষ্ট হয়ে যাবে, আর যদি মনে করেন শুরু করে দিন, অবশ্যই এগিয়ে যাবেন। তো চলুন আজকে দেখাবো এই মার্কেটে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি, আর সেই সঙ্গে জানিয়ে দেবো যেখানে কীভাবে আসবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। জামাকাপড়, জুতো, ফল, সবজি সমস্ত পাইকারি আইটেম দেখাই, আর বিজনেস সম্বন্ধে ছোট্ট আমি নলেজ শেয়ার করি। যদি মনে করেন আমার ভিডিও দেখে কিন্তু কিছু না কিছু আপনারা শিখতে পারবেন, আর যে কোনো একটা ব্যবসা করতে পারেন। এতগুলো অপশানের মধ্যে আপনারা যে কোনো একটা কিন্তু শুরু করতে পারেন। ব্যবসা ছোটোখাটো কোম্পানিতে কাজ করার থেকে কিন্তু ব্যবসা করা অনেক ভালো। 7-8 হাজার টাকাতে মাইনে যারা চাকরি করেন অল্প মাইনে, তাদেরকে বলবো এই ধরনের সবজি, ফল, জামা কাপড় যে ছোটো একটা ব্যবসা করলে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। চাষিরা শেষ নাকি?
চাষিরা পুরো শেষ।
দেখতে পারেন বলছে চাষিরা পুরো শেষ। সত্যি এত কম দাম হলে কিন্তু চাষিদের লাভ খুব কম পরিমাণে হয় নাকি দা?
লাভই মানে কি, মানে সারের দাম উঠবে না।
লাভ হলে লসই হয় নাকি? সারের
সারটা প্রয়োগ করছে জমিতে, সারের দাম, লোক, লেবার, পয়জন, সেচ সব।
দাম কম থাকলে আমাদের ব্যবসাদারেরও লাভ হয় না। আমি নিজেও ব্যবসা করি, খুব একটা লাভ আমাদেরও থাকে না। দাদা বলছে অনেক লাভ করেছে দাদা, হেভি টাকা লাভ হয়েছে না?
খরচায় আমরা উঠতে পারিনি,
দাদার অনেক লাভ হয়েছে বলছে দাদা আজকে।
খরচা পাই না, খরচা পাই না। একটা গাড়ি ছুটলে 8,000 টাকা খরচ, এক গাড়ি মাল বেচে 700 টাকা নিচ্ছি, 700 টাকা।
দাদা বলছে এক গাড়ি মাল বিক্রি করে 700 টাকা লাভ হচ্ছে, তাহলে কি করে হবে? লেবার খরচা উঠবে না নাকি?
না, ওঠে না তো।
হ্যাঁ বলো ভাই।
আমার যদি তোমার মাল যায় না কেন?
যায় না কেন? তুমি মোবাইল বার করো, এক্ষুনি চলে যাবে।
শোন আমি কি বলছি, এই কবি চাষির 2 টাকায় ওখান থেকে দাম, এখানে এসে 5 টাকা বিক্রি, তাহলে পয়সাটা উঠবে কি তোমাদের?
হ্যাঁ সেটাই, না তোমাদের থাকবে না চাষির থাকবে, কারোরই থাকবে না।
না, আমাদের তো গাড়ি ভাড়াই উঠছে না, তা চাষি কিভাবে পাবে? এই যে 5টা 6টা লোক লেবার খাটছে, সে পয়সাটা আমরা
বুঝতে পারছি দাম কম হলে এরকমই হয় গো, প্রতি বছর এই সময়টা একটু এরকম হয়। গেল বছর মানে একটু দাম ছিল,
এই চারা, শুধু চারা কিনে রয়েছে কত কাজ জানো? 2.5 টাকা 3 টাকা পিস চারার দাম।
তাহলে
এবার তাহলে কবি যদি এই দামে বিক্রি হয়, এটা টাকাটা তুলবে কিভাবে?
সেটাই তো
সেদিন কাদিন একটা গলায় দড়িতে মরেও গেছে আমাদের ভাঙড়ে।
সত্যি খুবই দুঃখের কথা, চাষিরা নাকি গলায় দড়ি দিয়ে মরে যাচ্ছে। এর জন্য সরকারকে ব্যবস্থা নেওয়া উচিত, সার তেলের দাম কমানো দরকার নাকি, মানে
কমানোর দরকার, কমানোর দরকার। এই সময় সারের দামটা কমালে চাষিটা বাঁচবে যে কোনো কারণে।
ভর্তুকি দেওয়া দরকার। এত কিছু ভর্তুকি না দিয়ে চাষিদের একটু ভর্তুকি দেওয়া দরকার, আমিও এটা মনে করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কৃষক বন্ধু টাকাটা যদি বাড়াতো সেও একটু ভালো হতো।
চাষি বাঁচলে আমরা সবাই বাঁচবো, পরিষ্কার কথা।
এই দেখো, এই মরার মাথা কবি, এই বড় বড় কবি, যদি এত বড় বড় কবি যদি এনে 5 টাকা বিক্রি হয়, তা চাষি পাবে কি করে টাকা?
সেটাই তো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তোমাদের কথা আমি বলবো, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাই জানতে পারবে মানুষ।
জানুক জানুক।
ঠিক আছে,
2 টাকা দাম, এখানে বলছে 2 টাকা দাম, গাড়ি ভাড়া কি দেবো আমরা, কি নেবো আর এদের কি দেবো?
দেখতে পারো সত্যি খুব খারাপ অবস্থা, আমি বুঝতে পারছি। কত হলো দাদা কপির দাম? 8 টাকা। দেখতে পারো 8 টাকা কপির দাম হয়েছে, বড় বড় সাইজের কপি।
আমাদের ওই লোকটা
কোথাকার মাল তোমাদের এগুলো দাদা? এগুলো কোথাকার মাল?
আরে বস্তাটা হাড়োয়া,
হাড়োয়া, হাড়োয়া লাইনের মাল দেখতে পারো দাদাদের। সেটা দেখাই, 4 টাকা 5 টাকা।
4 টাকা 5 টাকা।
আমাদের ওখানে ওরকমই দাম যাচ্ছে, দেখতে পারো 4 টাকা 5 টাকা দাম যাচ্ছে কপির। ও দা কী দাম দিলে কোথায় আজকে কপি? বাঁধাকপি 10 টাকা। দেখতে পারো বাঁধাকপি বড় বড় সাইজের 10 টাকা পিস বিক্রি হচ্ছে, লরি লরি মাল। কোথাকার মাল দাদা তোমাদের এগুলো? হরিণঘাটার মাল। দেখতে পারো হরিণঘাটা আড়তের মাল, এটা চাষির কাছ থেকে ডাইরেক্ট নিয়ে আসো নাকি? দেখতে পারো সাইজ একটা মোটামুটি 1.5 কিলোর ওপরে, 10 টাকা পিস পাইকারি চলছে এখানে। লোকাল বিনস কত করে হলো গো? 200 টাকা, মাত্র 40 টাকা কিলো। দেখতে পারো একটু মোটা সাইজের মাল। কোথাকার মাল দাদা এগুলো? জয়নগর, জয়নগরের মাল দেখতে পারো, লোকাল মাল 40 টাকা কিলো। বিট কত করে হলো আজকে দাদা? 200 টাকা, মানে 40 টাকা কিলো বিট, লোকাল বিট। কোথাকার মাল দাদা এটা?
দেগঙ্গা উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা না, উত্তর দেগঙ্গা উত্তর 24 পরগনা পড়ে না, দেখতে পারো। কত বললে?
দেগঙ্গা উত্তর 24
না, দাম কত বললে? 200 টাকা, 40 টাকা কিলো। যদি কেউ বেশি না একটু কম হবে দাম নাকি? মন এক মন দেড় মন যদি মাল নেয়। তো বন্ধুরা, যে বন্ধু যারা বেশি পরিমাণে মাল নেবেন তাদের জন্য কিন্তু একটু কমে। কত কম হতে পারে কিলোয়?
ওই 38 টাকা 36 টাকা দাম হতে পারে।
মানে কিলোয় 4-5 টাকা কম হতে পারে। দেখতে পারো কোয়ালিটি। আমাদের কি দাম দিলেন পেঁয়াজ শাক?
ওই 40 টাকা বান্ডিল, 1 কিলো আছে।
40 টাকা, 1 কিলো 40 টাকা, তাই তো? তো আর রসুন?
রসুন 120 টাকা কিলো।
রসুন শাক 120 টাকা কিলো, দেখতে পারো। তোমার শসা দাদা কত করে দিলে গো? দেশি মাল কত করে দিলে দাদা? কি দামে দিলে?
250 টাকা।
250, মানে 50 টাকা কিলো। এখন শসার একটু দাম বেশি হবে, কারণ এখন ফলন কম। দেখতে পারো দেশি দেশি শসা, দেশি মাল।
আমদানি নাই হাটে। হ্যাঁ বেশি ভালো করে ক্যামেরা করো, ভালো করে আমাদের সব ক্যামেরা করো, ছাড়ো।
হ্যাঁ, এটা কত বললে?
50 টাকা কেজি,
50 টাকা। আর যদি কেউ বস্তা নেয়, এক বস্তা নেয় মাল নেয়, তাহলে কি 45 টাকা।
এক বস্তা নিলে 45 টাকা হবে।
যদি কেউ বেশি পরিমাণে মাল নেন 40-50 কিলো, তাহলে কিন্তু 5 টাকা করে কিলোয় কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথাকার মাল দাদা এটা?
এটা মাল হচ্ছে মেদিনীপুর,
মেদিনীপুর। এই শশাগুলি দেশি শশা মেদিনীপুর থেকে আসছে এই ধুলাগড় হাটে।
দেশি শশা, দেশি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ দেশি শশা। এসব হয়েছে, আমাদের তো লাভ বাটা কিছু হচ্ছে না।
তাই এখন ব্যবসার ওরমই হাল, আমি নিজেও ব্যবসায়ী, ব্যবসার হাল খুব খারাপ। ওটা সিম কত দিলে দাদা তোমাদের একটু বলবে তো? 80 টাকা, মানে 16 টাকা কিলো। একদম চওড়া ফ্রেশ কোয়ালিটির মাল, 16 টাকা কিলো মাত্র। আর উচ্ছে কি দাম দিলে? হ্যাঁ, উচ্ছে কি দাম দিলে? 80 টাকা, মানে 16 টাকা কিলো। উচ্ছের দামও খুবই কম, 16 টাকা কিলো। এখানে আরেক দাদা
বিনসের এত দাম কেন? 150 থেকে 200।
কি মাল কেনেন এখানে গেলে আপনি?
হ্যাঁ
ঠিক আছে। কি দামে দিলে? চিচিঙে কি দাম হলো গো দাদা আজকে? চিচিঙে কি দাম হলো দাদা? হ্যাঁ, 100, মাত্র 20 টাকা কিলো। চিচিঙের দাম খুবই কম চাইছে দাদা,
চিচিঙ্গের মা আর বাবা মরে গেছে, ওই জন্যই দাম কম।
মাত্র 100 টাকা পাল্লা বলছে, মানে 20 টাকা কিলো মাত্র। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি। তা পেঁপে তোমাদের কত হলো?
150 টাকা,
150 টাকা। যদি কেউ বেশি নেয় কত কম হবে? এক বস্তা মাল নিলে একই দাম, ফাইনাল দাম, ওই 1 টাকা 2 টাকা কম হবে, তাই তো?
ওই 1 টাকা দাম কম হবে।
30 টাকা। পেঁপের কোয়ালিটি খুব ভালো, মিডিয়াম সাইজের দেখতে পারো। কোথাকার মাল দেওয়া গেলো তোমাদের? কোথাকার মাল দেওয়া গেলো? বসিরহাট। পেঁপেগুলো বসিরহাটের মাল। ও দা পেঁয়াজ কালি কত করে দিলে গো দাদা? পেঁয়াজ কলি 190, মানে 38 টাকা কিলো। আর যদি কেউ একটু বেশি নেয় কত কম হবে? তাও 35-এর মধ্যে আসবে যদি বেশি করে নেয় মাল কেউ, ওই ফাইনাল দাম, তাই তো? দেখতে পারো 38 টাকা দাম হচ্ছে, ফ্রেশ কোয়ালিটির লোকাল কালি পেঁয়াজের কালি দেখতে পারো।
বিশাল বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির বেগুন। দাদা কি দাম দিলে দাদা আজকে?
122 টাকা কিলো।
22 টাকা কিলো। দেখতে পারো বড় সাইজের লোকাল মাল না? কোথাকার মাল দাদা এটা?
এটা বসিরহাট লাইনের।
বসিরহাট লাইনের মাল, তাই তো? দেখতে পারো ভালো কোয়ালিটির মাল, মাত্র 22 টাকা বিক্রি হচ্ছে। যদি কেউ এক মন নেয় তাহলে কম হবে নাকি? কত কম হবে? 2-3 টাকা কম হবে নাকি? 20 টাকা মতো হবে। দেখতে পারো বেশি পরিমাণে নিলে কিন্তু 20 টাকা দাম হয়ে যাবে। বেগুনের কোয়ালিটি খুবই ভালো, কারণ শীতকালে এগুলো অরিজিনাল বেগুন। গাজর কী দাম বিক্রি করলে কোথায় আজকে? কী দাম হলো আজকে গাজর? 150 টাকা, 30 টাকা কিলো। গাজরের দাম কিন্তু এখানে অনেক কম, 150 টাকা পাল্লা, 30 টাকা কিলো। ঠিক আজকে এই শিয়ালদায় দেখলাম 200 টাকা পাল্লা, এখানে কিন্তু সেই তুলনায় অনেক কম, 30 টাকা কিলো পেয়ে যাবে। তাহলে যদি বেশি কেউ নেয় তাহলে একটু কম দাম হয় নাকি?
ওই একটা কম হবে।
1 টাকা 2 টাকা কম হয়, তাই তো? যদি এক মন এক মন এরকম মাল নেয় তাহলে 1 টাকা 2 টাকা কম হবে। কোথাকার মাল দাদা এটা?
গাজর কত?
গোলাবাড়ি।
ওই
শিয়ালদায় 200 টাকা বিক্রি হচ্ছে, এখানে 150 টাকা বলছে, তাও কাস্টমার নিচ্ছে না নাকি দা? আমি তোমার এক হাতের লম্বা মূলো কত করে দিচ্ছ দাদা? হ্যাঁ, 80 টাকা পাল্লা। মূলো এক হাতের থেকেও লম্বা, মানে লম্বা লম্বা মূলো, দারুণ লম্বা। হ্যাঁ, হাতের থেকে বড় আছে না? কি দাম হচ্ছে? 16 টাকা কিলো। দেখতে পারো 16 টাকা কিলো বিক্রি হচ্ছে। কোথাকার মাল দাদা গো তোমাদের এগুলো? বেড়াচাপা। এগুলো বেড়াচাপা থেকে আসছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি, বড় বড় মূলো। ঠিক আছে কাকা, ধন্যবাদ। কুল উঠে গেছে দেখছি। কি দাম হয়ে যাবে বোম্বাই কুল দাদা তোমাদের? 150, 30 টাকা কিলো। দেখতে পারো বিশাল বড় বড় হাইব্রিড কুল, 150 টাকা পাল্লা বিক্রি করছে, মানে 30 টাকা মাত্র কিলো। আর ধনে পাতা কি দাম হলো দাদা?
10 টাকা 12 টাকা
10 টাকা 12 টাকা কিলো। এই যে ধনে পাতা দেখতে পারো 10 টাকা 12 টাকা কিলো, দাম নেই।
দাম নেই, দাম
কোথাকার মাল দাদা তোমাদের?
বেড়াচ্ছে।
বেড়াচাপা। আমরা জানি বেড়াচাপা, বেড়াচাপা আমি গেছি একবার, সেখানকার মাল দেখতে পারো। তোর কি দাম দিলে গো কাকা?
কত নেবে?
বলো, নেবো না, একটু দাম বললেই হবে। একটু দামটা বলো না, আমার ভিডিও বানাচ্ছি।
ও 300 টাকা পাল্লা।
300 টাকা মানে 60 টাকা কিলো। উড়িষ্যার মাল নাকি এগুলো? দেখতে পারো 300 টাকা পাল্লা মানে 60 টাকা কিলো। বস্তা নিলে একটু কম দাম না একই দাম?
মালটা নিলে তার কিন্তু কম দাম।
ও, যদি বেশি পরিমাণে কেউ মাল নেয় তাহলে কিন্তু দাম অনেক কম হবে, তাই তো? ঠিক আছে, এমনি 60 টাকা বিক্রি হচ্ছে, এক পিস দু পিস নিলে 60 টাকা কিলো। দেখতে পারো। কত তোমার বেগুন কত করে হলো আজকে?
30 টাকা, 26 টাকা দাম।
30 টাকা, 26 টাকা কিলো। দেখতে পারো এটা 26 টাকা কিলো বিক্রি হচ্ছে।
এটা শিয়ালদার নেটো, শিয়ালদায় ফেলে দাও, আবার 150 হচ্ছে শিয়ালদায়।
আমি দেখেছি শিয়ালদা, সকালে শিয়ালদা গেছিলাম, আর এখন তোমাদের এখানে এসেছি।
সকালে কত বিক্রি হচ্ছে? 24-25।
24-25।
আমাদের
আপনাদের ওখানে ওই দামে বিক্রি হচ্ছে?
আমার ওখানেও গাড়ি যায় শিয়ালদায় 3 নম্বরে,
ও ও, মোটামুটি ওখানে 20 থেকে 25-এর মধ্যে বিক্রি হচ্ছে।
এখানেও সেই লাইন।
ও, মানে একই দাম চলছে বেগুনের। বেগুনের দাম কিন্তু শিয়ালদা আর এখানে একই দেখলাম, মানে শিয়ালদায় 20 থেকে 22 টাকা, এখানেও বলছে 20-22 টাকা দাম যাচ্ছে।
তো বললাম। ও তোমার ভিডিও দেখো নাকি? কি দাম দিলে গো কাকা? 20 টাকা পিস। দেখতে পারো ব্রোকলি ফ্রেশ কোয়ালিটি, 20 টাকা করে দাম বিক্রি হচ্ছে ব্রোকলি। তোমার সিম কত করে দিলে দাদা? 100 টাকা। এই চওড়া সিম, এগুলো কার্তিকে না তো? কোথাকার মাল দাদা তোমাদের? হাসনাবাদের মাল, দেখতে পারো 100 টাকা পাল্লা বলতে, তাই তো? কি দাম দিলে গো ক্যাপসিকাম? 220, 44 টাকা কিলো। দেখতে পারো ভালো কোয়ালিটি ক্যাপসিকাম 220 টাকা, মানে 44 টাকা কিলো চলছে। এটা বেশি নিলে একটু কম হয়, একই দাম 44 টাকায়। কোথাকার মাল দাদা? পোলের হাট, তাই তো? পোলের হাটের মাল দেখতে পারো, ভালো কোয়ালিটির মাল, লোকাল মালই বলা যায়, বেশি দূর না। কতক্ষণের রাস্তা এখান থেকে? এখান থেকে কতক্ষণের রাস্তা পোলের হাট? বলছি পোলের হাট যেতে এখানে কতক্ষণ লাগে? ঘন্টা দুই, তাই তো? তার মানে লোকাল মালই বলা যায়, মাত্র 44 টাকা বড় সাইজ মাল। ঠিক আছে দাদা। দাদা গাজর কত করে দিলে গো? একটু বলো গাজর কত করে দিলে? হ্যাঁ, কত করে বিক্রি করছো? 150 টাকা, 30 টাকা কিলো। কোথাকার মাল দাদা এটা? হ্যাঁ, নদিয়া জেলা থেকে আসছে, 30 টাকা কিলো। এখানে কিন্তু গাজরের দাম অনেকখানি কম, 30 টাকা কিলো পাইকারি। দাদা তোমার উচ্ছে কত করে দিলে দাদা? 150 টাকা, 30 টাকা কিলো। উচ্ছের দামটা এখন কমই আছে, 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। কোথাকার মাল দাদা তোমাদের? সুন্দরবন। এই উচ্ছেগুলো কিন্তু সুন্দরবন সাইড থেকে আসছে, 30 টাকা কিলো। যদি বেশি নেয় দাদা একটু দাম কম হবে নাকি? যদি মনে হয় কেউ এক মণ নেয় কি 20 কিলো নেয় তাহলে কিলোয় 2 টাকা কম হবে, তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ। পালং কত করে দিলে গো কাকা? 70 টাকা, মানে 14 টাকা কিলো। কোথাকার মাল দাদা তোমাদের কাকা? বসিরহাটের মাল, দেখতে পারো 14 টাকা কিলো কাকা চাইছে। মানে এই বিক্রি হচ্ছে না একটু কমে হচ্ছে?
60 টাকা বেচছি, 12 টাকা বেচছি, না 10 টাকা না 12 টাকা।
ও মানে 12-10 টাকা এরকম বিক্রি হচ্ছে, তাই তো? 12 টাকা পর্যন্ত লাস্ট। দেখতে পারো পালং শাক ভালো কোয়ালিটি, 12 টাকা লাস্ট দাম বিক্রি হচ্ছে। ঠিক আছে। ক্যাপসিকাম কত করে দিলে গো একটু বলবে তো? 250, 50 টাকা কিলো। দেখতে পারো 50 টাকা কিলো, 250 টাকা পাল্লা। বেশি নিলে একটু কম দাম নাকি? হ্যাঁ দা, বেশি নিলে একটু কম হতে পারে, 45 টাকার মতো হতে পারে নাকি বেশি নিলে পারে। কত করে বেচছো বলবে তো এগুলো? কড়াই শাক একটু বলো তো কী দামে বেচছো তোমরা? 40 টাকা কিলো। দেখতে পারো কড়াই শাক বা তেউড়ে শাক বলে না, তেউড়ে শাক বলে এগুলোকে। 40 টাকা কিলো বিক্রি করছে তেউড়ে শাক বা কড়াই শাক। আরে গাঁদা ফুলও বিক্রি হয়। গাঁদা ফুল কি দাম দিলে দিদি? 50 টাকা কিলো গাঁদা ফুল। এখানে কিন্তু শাকের সঙ্গে ফুলও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে, কি দামে দিচ্ছ একটু বলবে তো? মূলো কি দাম দিলে দা? মূলো কি দাম বিক্রি হলো তোমাদের আজকে? 80 টাকা, মানে 16 টাকা কিলো। আর লাউ শাক হ্যাঁ, 10 বান্ডিল, 10 বান্ডিল 80 টাকা, মানে 8 টাকা বান্ডিল, তাই তো? তিনটে করে 10 টাকা, তাই তিনটে করে 8 টাকা, তাহলে খুবই কম দাম। আর ওইটা তাই তো, লাউ শাকের দাম কিন্তু খুবই কম বলছে, এই 10 বান্ডিল করে আছে, এটা 80 টাকা বললে, বা খারাপ গেলে কম দাম কমে যাবে, তাই তো? এগুলো কিন্তু আমদানির উপর ডিপেন্ড করে, যদি মালের আমদানি বেশি হয় দাম কিন্তু কমে যায়। এটা সব মার্কেটেই আমরা দেখে থাকি নাকি? আপনাদের কোথাকার মাল দাদা এগুলো? হ্যাঁ, আমতা, হাওড়া আমতার মাল। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাম দিলে দাদা একটু বলো।
টমাটার 100 টাকা পাল্লা।
সেই দাম 100 টাকা পাল্লা, 100 টাকা পাল্লা দাম। দিলে। কোথাকার মাল দাদা এগুলো?
এইটা ব্যাঙ্গালোর দাদা,
ব্যাঙ্গালোরের মাল, ভালো কোয়ালিটি, মাত্র 100 টাকা পাল্লা। ক্যারেট নিলে, ক্যারেট নিলে 16 টাকা কিলো।
100 টাকা, 16 টাকা কিলো, 16 টাকা।
টমেটোর দাম কিন্তু ব্যাপক কমে গেছে, ক্যারেট নিলে বলছে মাত্র 16, আর এমনি পাল্লা নিলে 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা। মাল ভালো মাল দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ মাল, একদম গোল গোল, একদম হেভি মাল, বিএনআর কোম্পানি।
বিএনআর কোম্পানি আছে।
দেখতে পারো এই ধুলাগড় মার্কেটে কিন্তু খুবই দাম কম যাচ্ছে টমেটোর। টমেটো ডাইরেক্ট মাল আসে না তোমাদের এখানে? ডাইরেক্ট গাড়ি আসে না? রাঙা আলু কী দাম দিলে গো তোমার?
200 টাকা।
200 টাকা পাল্লা, 40 টাকা কিলো। দেখতে পারো 40 টাকা কিলো, 200 টাকা পাল্লা। আর তোমার টমেটো কাকা?
100।
হ্যাঁ 100। টমেটোর দাম মাত্র 100 টাকা, মানে মাত্র 20 টাকা কিলো টমেটোর দাম চলছে। কত করে দিলে একটু বলবে তো? ডাঁটা কী দাম হলো দা একটু বলো দা। কত? 600 টাকা পাল্লা, মানে 120 টাকা কিলো। ডিস্কো না এটা? ডিস্কো ডাঁটা দেখতে পারো, এর নাম ডিস্কো। 120 টাকা কিলো পাইকারি চলছে ধুলাগড় বাজারে, তাই তো? ঠিক আছে। আমার লঙ্কা কী দাম দিলে গো? 200 টাকা পাল্লা, মাত্র 40 টাকা কিলো। দেখতে পারো সরু লঙ্কা মাত্র 40 টাকা কিলো। বস্তা নিলে কীরকম কম হবে দাদা? বস্তা নিলে আরও 5 টাকা কিলোয় কম হয়ে যাবে। আর এগুলো কি বাইরের মাল নাকি? কোথাকার মাল দাদা এগুলো? ব্যাঙ্গালোর, বেনারস, বেনারসের মাল দেখতে পারো। ও দাদা তোমার মটর কত করে দিচ্ছ দাদা একটু বলো তো? হ্যাঁ 320, মানে 64 টাকা কিলো, 64 টাকা কিলো ফ্রেশ কোয়ালিটির মটর। কোথাকার মাল দাদা এগুলো? বেনারসের মাল। আর বস্তা নিলে কত কম হবে দাদা? 60 টাকা কিলো। বস্তা নিলে দাম হবে 60 টাকা কিলো দাম হবে মটরশুঁটি যদি বস্তা নেন। আর এমনি পাইকারি পাল্লা হিসেবে নিলে 64 টাকা কিলো। দাদা শীষ পালং কী দামে দিচ্ছ দাদা?
কত লাগবে?
আমি একটা ভিডিও বানাচ্ছি ইউটিউবে, একটু বললেই হবে।
শীষ পালং বেচছে 70 টাকা পাল্লা, 60 টাকা পাল্লা।
মানে 14 টাকা কিলো, মানে 12 থেকে 14-র মধ্যে দাম থাকছে, তাই তো শীষ পালং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 থেকে 14-র মধ্যে হবে মোটামুটি আজকের বাজারটা, আগামী দিনে কথা বলা যাবে না, ঠিক আছে?
ও হ্যাঁ, ডেলি আপ ডাউন করে মাল বাজার সে আমি জানি।
হ্যাঁ, তারপরে
কোথাকার মাল দাদা তোমাদের এগুলো?
এটা আমাদের নদিয়া জেলা, অনেক দূর মোটামুটি, করিমপুর, নাজিরপুর, করিমপুর।
করিমপুর, তাই তো?
হ্যাঁ,
নদিয়া জেলার মাল দাদাদের দেখতে পারো, 12 টাকা থেকে 14 টাকার মধ্যে বিক্রি হচ্ছে শীষ পালং। কালি কত করতেছো পেঁয়াজ কালি দাদা তোমাদের?
লালি বিক্রি হয়েছে 160, 150,
160 150 টাকা পাল্লা, মানে 30 থেকে 32-এর মধ্যে ভালো কোয়ালিটির কালি।
হ্যাঁ 32। হ্যাঁ,
ঠিক আছে দাদা, আর কি আছে তোমার? বেগুন, এটা কানা বেগুন নাকি না ভালো?
ভালো ভালো, এটা
ছোটো সাইজের মাল। কি দাম দিচ্ছে এগুলো?
সাইজের মাল, এটা মোটামুটি আপনার 8 টাকা থেকে 10 টাকা।
8 টাকা 10 টাকা, এত কম দাম। দেখতে পারো 8 টাকা 10 টাকা কিলো বিক্রি হচ্ছে ছোটো সাইজের বেগুন। আর বড় বেগুন বিক্রি হচ্ছে দেখলাম 20 টাকার মধ্যে, দেখতে পারো। ঠিক আছে দাদা। তোমার দিল্লি গাজর কী দাম দিলে একটু বলবে দাদা?
150, 160 টাকা পাল্লা,
150, 160 টাকা। আর বস্তা নিলে কত কম হবে?
30 টাকা কিলো, 28 টাকা, 30 টাকা।
30 টাকা কিলো, 28 টাকা 30 টাকা। দেখতে পারো ভালো কোয়ালিটির দিল্লি গাজর 150 টাকা পাল্লা চাইছে, আর বস্তা নিলে 2 টাকা কম হবে, তাই তো? দেখতে পারো। ঠিক আছে ভাই। তোমার লঙ্কা কাকা 40 টাকা কিলো। আর বস্তা যদি কেউ নেয় কম হবে একটু? 35 টাকা। বস্তা নিলে কিলোয় 5 টাকা কম হবে। লঙ্কার কোয়ালিটি দেখতে পারো, খুব ভালো কোয়ালিটি। কোথাকার মাল দেয় এগুলো? বিহার। এই লঙ্কাটা বিহার থেকে আসছে, দেখতে পারো। ঠিক আছে, ধন্যবাদ। এই ছোটো লেবুটা কী দাম দিলে দাদা? মানে 100 পিসের দাম 50 টাকা, মানে 50 পয়সা পিস। এত কম দাম হয়ে গেছে লেবুর। আর একটু বড়টা দাদা এটা 100। ঠান্ডার সময় লেবু খায় কম, সেই কারণে। হ্যাঁ, এই লেবুগুলো কি বিহার থেকে আসে তো? এই লেবুগুলো বিহার থেকে আসে তো? উড়িষ্যা না? আর এই সবথেকে বড় মালটা কী দাম দিয়েছে দাদা? 200 টাকা। সব থেকে বড় সাইজের যে মালটা ওটা 200 টাকা, মানে 2 টাকা পিস। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখালাম। তা গাজর কী দাম দিচ্ছ তোমার?
30 টাকা কিলো।
30 টাকা কিলো। বস্তার কত দাম হবে যদি কেউ বস্তা নেয়?
বস্তা নিলে 1500 হবে, 1500 হবে বস্তা নিলে।
হ্যাঁ, মানে কিলোয় কত হচ্ছে?
30 টাকাই কিলো হবে।
কম নেই, মানে বস্তা নাও কিলো নাও সব একই দাম, তাই তো?
হ্যাঁ, একই দাম।
দেখতে পারো ভালো কোয়ালিটি দিল্লি গাজর, একই দাম চলছে 30 টাকা কিলো। বস্তা নিলেও যা দাম আর পাল্লা নিলেও একই দাম, তাই তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ। কী দাম দিলে দাদা ওলকপি? 60 টাকা, মানে 12 টাকা কিলো। কোথাকার মাল দেয় এগুলো? নদিয়া জেলার মাল। দেখতে পারো মাত্র 12 টাকা কিলো বিক্রি হচ্ছে ওলকপি, মিডিয়াম সাইজের মাল, মোটামুটি ভালো কোয়ালিটির মাল। ঠিক আছে। বেগুন কত করে দিয়েছো তোমরা?
100 টাকা পাল্লা।
100 টাকা, মাত্র 20 টাকা কিলো।
হ্যাঁ,
দেখতে পারো ভালো ফ্রেশ কোয়ালিটির বেগুন বিক্রি হচ্ছে 20 টাকা কিলো পাইকারি। আচ্ছা দাদা, যদি কেউ এক মণ নেয় তাহলে কত কম হতে পারে?
ও 2 টাকা কিলো কম, 18 টাকা।
কিলোয় 2 টাকা কম হতে পারে, দেখতে পারো।
100 কিলো নিলে 16 টাকা দাম হবে।
100 কিলো মানে খুব বেশি পরিমাণে যদি মাল নেয় তাহলে মাত্র 16 টাকা দাম নেবে, তাই তো? কোথাকার মাল দাও তোমাদের?
বারাসাত।
বারাসাত। দেখতে পারো বারাসাতের মাল বেগুন। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তোমাদের বরবটি কত করে দিলে কথা একটু বলো না দাম। একটু দাম বললেই হবে দাদা, বলো। হ্যাঁ, 150 টাকা অরিজিনাল দাম বলবে। হ্যাঁ, 150 টাকা দাম, তাই তো? পাল্লা পাল্লা মানে 30 টাকা কিলো বরবটির দাম। অফ সিজন হলেও দাম কিন্তু কম নাকি? অফ সিজন হলেও দামটা কম আছে। কোথাকার মাল দাদা তোমাদের এগুলো? হ্যাঁ, বারাসাত। মানে আমার বাড়িও বারাসাত। বারাসাতের কোন জায়গায় তোমাদের? বারাসাতের কোন জায়গার মাল?
বা দত্তপুর।
দত্তপুকুর। আমাদের বাড়ি নীলগঞ্জ, সন্তোষপুর। আর আমাদের বাড়ি নীলগঞ্জ। নীলগঞ্জ হাটে আমার সবজির দোকান, বুঝতে পেরেছো? আমি এই ভিডিও বানাই, আমার নীলগঞ্জ হাটে ব্যবসা করি।
লাল তেঁতুল কী দাম দিলে দাদা? 50 টাকা কিলো। কালোটা? কালো 50, তাই তো? লাল তেঁতুলও 50 আর কালো তেঁতুলও 50 টাকা। কম দামি আছে বলা যায় লেবু তেঁতুলের এখানে। ধন্যবাদ দাদা। বেতো কী দাম দিলে দাদা একটু বলবে তো? 180 টাকা পাল্লা, 36 টাকা কিলো। বেতো শাকের দাম চাই 36, দামটা একটু বেশি হচ্ছে না কাকা? তুমি দেখেছো আমার চ্যানেল?
আমি তোমার ইউটিউব দেখি।
ও, এই দাদা একজন সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ দাদা আমাদের চ্যানেল দেখার জন্য। যদি এখানে আসতে হয় কীভাবে আসবেন? এটা হচ্ছে হাওড়া জেলার মধ্যে পড়ে, এটা ধূলাগড় পাইকারি বাজার, সবজির পাইকারি বাজার। এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে সবার, আমি যেভাবে এসেছি, উত্তর 24 পরগনা জেলার যে বারাসাত আছে, বারাসাত থেকে বাস ধরেছিলাম দীঘা যাওয়ার যে বাসগুলো, দীঘা যাওয়ার যে বাস, সেই বাস ধরে আমি চলে এসেছিলাম এই ধূলাগড় সবজির পাইকারি বাজার বা ধূলাগড় সবজি। এছাড়া আপনারা হাওড়া স্টেশন থেকে বাস ধরে আসতে পারবেন ধূলাগড় যাওয়ার বাস। এছাড়া শিয়ালদা থেকেও আপনারা বাস ধরে আসতে পারবেন। সব দিক থেকে আপনারা আসতে পারবেন এই ধূলাগড় সবজির পাইকারি বাজার। এই মার্কেটটা কিন্তু সকাল 10টা 11টা থেকে শুরু করে রাত্রি 9টা 10টা পর্যন্ত বসে। সপ্তাহে 7 দিনই বসে, কিন্তু কোনো দিনই বন্ধ থাকে না। আর এখান থেকে মাল নিয়ে যেতে গেলে আপনারা বিভিন্ন এলাকা থেকে যেসব গাড়ি নিয়ে মাল আসে সেই গাড়ির সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা মাল নিয়ে যেতে পারবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।